প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি জানেন দু হাজার পঁচিশ সাল নিয়ে বহু বছর পূর্বেই ভবিষ্যৎবাণী করেছিলেন এক অন্ধ মহিলা? আর এই দু হাজার পঁচিশ সাল নিয়ে বিভিন্ন ধর্মীয় শাস্ত্র, বিশেষ করে কলিযুগ সম্পর্কেও বলা হয়েছে কিছু গা শিউরে ওঠা ইঙ্গিত। তাহলে প্রশ্ন হল, দু হাজার পঁচিশ সালের কয়েকটা মাসই রয়েছে আমাদের হাতে, নাকি এটা এক ভয়ঙ্কর পরিবর্তনের সূচনা? তাই আজকের প্রতিবেদনে আমরা খুঁজে দেখব বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীর সাথে বর্তমান কলিযুগের বার্তার মধ্যে কি মিল রয়েছে। তাই প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর সবার শেষে আপনার কাছে এক ভয়ঙ্কর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, যার উত্তর আপনি নিজেই দিতে বাধ্য হবেন। দু হাজার পঁচিশ সাল নিয়ে করা অন্ধ মহিলার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীগুলি জানার আগে, যেগুলি ভয়ানকভাবে অক্ষরে অক্ষরে অলরেডি ঘটে গেছে, সেই ঘটনাগুলি জানার পূর্বে অবশ্যই বন্ধুদের কাছে অনুরোধ করব এই বিস্ময়কর মানুষটির সাথে পরিচিত হওয়ার জন্য। তাহলে কে এই বাবা ভাঙ্গা? বাবা ভাঙ্গা হলেন একজন অন্ধ মহিলা। উনিশশো এগারো সালে দক্ষিণ পূর্ব ইউরোপে অবস্থিত একটি ছোট্ট দেশ বুলগেরিয়ায় তার জন্ম। এবার বন্ধুদের কাছে প্রশ্ন হতে পারে, তিনি কি জন্ম থেকেই চোখে দেখতে পান না? হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বন্ধুরা, এই অন্ধ ভবিষ্যৎ দ্রষ্টা প্রাকৃতিক দুর্যোগে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। এরপর দাবি করা হয় বাবা ভাঙ্গা অদৃশ্য জগতের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন প্রিয় দর্শক বন্ধুরা, জেনে নিন দু হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার বলে যাওয়া সেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, যেগুলি বেশিরভাগই বর্তমান পরিস্থিতির সাথে মিলে গেছে। বর্তমানে বিশ্ব এক যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছে, যেমন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামছে না, ইসরায়েল গাজা ভয়াবহ অবস্থা, ইরান ইসরায়েল যুদ্ধ, পাশাপাশি তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। বর্তমান যুগের সাথে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলির মধ্যে কয়েকটি হুবহু মিলে যাওয়া ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হল, নাম্বার এক, দু হাজার পঁচিশ সালে ইউরোপ প্রায় শূন্য হয়ে যাবে। ওনার এই ভবিষ্যৎবাণীকে অনেকেই ব্যাখ্যা করেছেন একটি বড় যুদ্ধ বা ধ্বংসের বার্তা হিসেবে। নাম্বার টু, এই বছর প্রাকৃতিক দুর্যোগ বাড়বে। নাম্বার থ্রি, মানব সভ্যতা প্রযুক্তির দ্বারা বা এআই দ্বারা নিয়ন্ত্রিত হবে। নাম্বার ফোর, সমগ্র বিশ্বজুড়ে শুরু হবে বিশৃঙ্খলা। এবার দর্শক বন্ধুদের কাছে প্রশ্ন হল, শুধু কি এই অন্ধ মহিলাই এমনটা বলেছেন, নাকি বিভিন্ন ধর্মীয় শাস্ত্রেও এর ইঙ্গিত লক্ষ্য করা গেছে? হিন্দু ধর্ম অনুযায়ী বর্তমানে আমরা সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ পেরিয়ে কলিযুগে বসবাস করছি।
ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও মহাভারতে উল্লেখ রয়েছে কলিযুগে মানুষ ধর্ম থেকে বিচ্যুত হবে, মানব সভ্যতা লোভে, হিংসায়, ভোগে মত্ত হবে। এমনকি কিছু পুরাণেও বলা হয়েছে এই কলিযুগের এক পর্যায়ে মহাযুদ্ধ, দুর্ভিক্ষ এবং প্রকৃতির তাণ্ডব দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, আশ্চর্য হলেও এটা সত্য যে শুধুমাত্র হিন্দু ধর্ম নয়, খ্রিস্টান, বাইবেল আর ইসলাম ধর্মেও বলা হয়েছে অন্তিম সময়ে মানবজাতি সত্যের পথ থেকে সরে যাবে আর শুরু হয়ে যাবে দুর্যোগের মহাযুদ্ধ। আমার প্রিয় নতুন ভিউয়ার্স বন্ধু এবং সকল সাবস্ক্রাইবার বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। বুলগেরিয়ার সেই অন্ধ মহিলার ভবিষ্যবার্তা কাকতালীয় বলে মনে হলেও তার কিছু সফল ভবিষ্যৎবাণী শুনলে বর্তমানে দু হাজার পঁচিশ সাল নিয়ে বলা বাণীগুলি সত্যিই আমাদেরকে মন থেকে মেনে নিতে বাধ্য করবে। বাবা ভাঙ্গা তার জীবনে বহু ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলো পরবর্তীকালে ঘটে যায় বিস্ময়করভাবে। সেগুলির মধ্যে কয়েকটি হল দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ারে হামলা, যা বিশ্বের ইতিহাসে এক ভয়াবহ এবং দৃষ্টান্তমূলক ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে রয়েছে। আমেরিকার নিউ ইয়র্ক শহরের বুকে গড়ে ওঠা বিশ্ব বাণিজ্য কেন্দ্র, যা টুইন টাওয়ার নামে পরিচিত। বাবা ভাঙ্গা এই ঘটনার ভবিষ্যৎবাণী করেছিলেন উনিশশো উননব্বই সালে, যা অক্ষরে অক্ষরে মিলে গেছে। এরপর বাবা ভাঙ্গার আরেকটি সফল ভবিষ্যৎবাণী হল দু হাজার চার সালের ভয়াবহ সুনামি, যা ভারত ও দক্ষিণ এশিয়াকে পুরোপুরি কাঁপিয়ে দিয়েছিল। চলুন বন্ধুরা, একটু সংক্ষিপ্ত আকারে জেনে নিন সেই ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে। দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া সহ প্রায় চোদ্দটি দেশে এই প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছিল। এর অন্যতম কারণ হিসেবে জানা যায়, ভূমিকম্পের মাত্রা নয় দশমিকের উপরে চলে যাওয়ায় ভয়াবহ সুনামির সৃষ্টি হয়েছিল। আর সেই অন্ধবৃদ্ধা মহিলা বাবা ভাঙ্গা উনিশশো আশির দশকে এই বিষয়ে যে বার্তা দিয়েছিলেন তা হল, সমুদ্র থেকে বিশাল ঢেউ উঠবে এবং উপকূল ঢেকে দেবে, মানুষ জলের নিচে অদৃশ্য হয়ে যাবে, উপকূলীয় গ্রাম শহর সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওনার এই ভবিষ্যৎবাণী ঘটনার সাথে মিলে যায় চমৎকারভাবে। বাবা ভাঙ্গার আরেকটি উল্লেখযোগ্য সফল ভবিষ্যৎবাণী হল বারাক ওবামার প্রেসিডেন্ট হওয়া। তিনি বলেছিলেন চুয়াল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হবেন একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তি এবং তিনি হতে পারেন শেষ প্রকৃত প্রেসিডেন্ট, কারণ ওনার রাজত্বে বড় পরিবর্তন আসবে। আর ওনার এই ভবিষ্যৎবাণী মিলে যায় দু হাজার আট সালে, যখন বারাক ওবামা ইতিহাসে প্রথম আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আর এটা বিস্ময়কর যে সেই কৃষ্ণাঙ্গ ব্যক্তিটি হয়েছিলেন চুয়াল্লিশতম প্রেসিডেন্ট। আচ্ছা বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখছেন তাহলে অবশ্যই একটা বিষয় জানতে চাইব, তাহলে দু হাজার পঁচিশ সাল নিয়ে বাবা ভাঙ্গার রহস্যবাণী সত্যিই কি চিন্তাজনক? কারণ ওনার ভবিষ্যৎবাণী বেশিরভাগই সফল হয়েছে। আর যেহেতু আমরা কলিযুগে বাস করছি, বিভিন্ন ধর্মীয় শাস্ত্রেও বলা হয়েছে এই যুগে নাকি অনেক কিছুই পরিবর্তন ঘটতে চলেছে। তাহলে আপনি বিবেচনা করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সত্যি কি কলিযুগে পৃথিবীতে কিছু পরিবর্তন ঘটতে চলেছে? তাহলে প্রিয় বন্ধুরা, বর্তমান পরিস্থিতি থেকে মুক্তি পেতে আমাদের হাতে কোনো উপায় আছে? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আছে, যেটা কিনা শাস্ত্রে উল্লেখিত রয়েছে। নিজে সৎ পথে থাকো, প্রকৃতির সাথে সম্পর্ক তৈরি করো, ভক্তি, প্রার্থনা এবং সৎ চিন্তা দিয়ে সমাজকে গড়ে তুলতে হবে। যদি প্রত্যেক মানুষ নিজের মনুষ্যত্ববোধ জাগিয়ে তোলে, তাহলে একদিন এই যুদ্ধমুখী পৃথিবীটাও শান্ত হবে। শাস্ত্র অনুযায়ী আমরা যদি কলিযুগেও ধর্মকে আঁকড়ে ধরে রাখতে পারি, তবে ভবিষ্যৎ যতই অন্ধকার হোক না কেন, আলো সেখান থেকেই শুরু হবে। ঈশ্বর মানব জাতিকে শান্তি এবং জ্ঞান দান করুন। ওম শান্তি শান্তি শান্তি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যাই হোক, ভালো লাগলে কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন, আপনার সুন্দর মন থেকে একটা লাইক করুন। আপনাদের ভাই কষ্ট করে প্রতিবেদনটি তৈরি করেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইকে ভালোবাসা এবং সাপোর্ট করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।